ইস, আমাকে নিয়ে রোস্ট করছে, আমাকে নিয়েই খাচ্ছিস।
আরে জ্বলে গেল জ্বলে গেল প্রাণটা আমার, কে জুড়াবে এই জ্বালা।
যেজন প্রেমে, যেজন প্রেমে, হায়, যেজন প্রেমের ভাব জানে না।
জি কুপিয়ে দেব তোমাকে না, ওকে বলছি।
জয় হিন্দ দোস্ত।
হ্যালো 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 গুরু, সবাই ভালো তো? আমি জানি তোমরা সবাই ভালো আছো। এই ভাইরালের দুনিয়ায় খুঁজতে গিয়ে মজা, ইউটিউবে ঢুকে দেখি এসব হচ্ছে কি সব। দাদা ভালোই আছি, রিভিউ করছি, পারি না করতে রোস্ট, না হলে এসব পাবলিকদের খিস্তি দিতাম রোজ। আর কথা বলছি আমি বুঝতে পারছো না? থাম্বনেল দেখে এসেছো, আমি কি জানি না? তা আছো পাবলিক প্লেসে, বাসে, ট্রেনে অথবা ফ্যামিলির সাথে, টুক করে সাইড মারো কানে হেডফোন দিয়ে। তারা আছো ভাই বোন ও গুরুজন, তোমাদের জন্য নয় এই ভিডিও, আসতে পারো এখন। করে নিয়েছো কানে হেডফোন, তোমরা হয়েছো রেডি। চলো গুরু এবার তাহলে খেলা শুরু করি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমি একটু মানে সাধারণ, আমি তো ডান্স করেছি, ড্রেস পরেছি, আমি তো মানে খারাপ ভিডিও তৈরি করিনি।
করেছো তুমি নাচ, তাহলে চলো এবার দেখে আসি তোমার কিছু নাচ।
আরে জ্বলে গেল জ্বলে গেল প্রাণটা আমার, কে জুড়াবে এই জ্বালা। আরে জ্বলে গেল জ্বলে গেল প্রাণ।
আবার কেমন নাচ boudi? কিন্তু ঝাল লেগেছে বুঝলাম, ঝালটা ওখানে কি করে লাগলো? তুমি কি ওখান থেকে খাও?
যেজন প্রেমে, যেজন প্রেমে, হায়, যেজন প্রেমের ভাব জানে না।
boudi ওটা প্রেম না, আর এটা যদি প্রেম হয় তাহলে আমরা প্রেমের ভাব জানিই না। সত্যি বলছি, আমরা প্রেমের ভাব জানিই না boudi.
তার সনে নাই লেনা দেনা।
আমরা চাই না এরকম কোনো লেনদেন থাকুক।
প্রেম করার মানুষ আমি তো পেয়ে গেছি।
এই কার মেরেছে? তুমি আবার কাকে পেয়ে গেছো? দেখাও দেখাও আমাদের একটু দেখাও তুমি কাকে পেয়েছো।
অনেক কাচের টুকরো আসল হিরে তুলে নিয়েছি।
জি কুপিয়ে দেব।
আরে শোনো শোনো শোনো,
বলো বলো বলো।
এখনকার দিনে এই ছেলেরা মেয়েদেরকে নিয়ে পালাচ্ছে না গো, মেয়েরাই ছেলেদেরকে নিয়ে পালাচ্ছে।
তাহলে boudi তুমি একদম ভুল বলেছো, মেয়েরা নিয়ে পালাচ্ছে না, তোমার এখন বৌদিরা নিয়ে পালাচ্ছে।
গাড়ি কিনে দে, নইলে বিহা দিয়ে দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আরে ধীরে ধীরে আস্তে আস্তে আমি হরেন বাজাবো, হরেন পক পক।
আমরা তো জানতামই না যে হরেন কোথা থেকে বাজায়, কিভাবে বাজায়। তোমার কাছ থেকে শিখলাম boudi, ধন্যবাদ, thank you শেখানোর জন্য।
হরেন বাজাবো, হরেন পক পক।
আবার জেনারেটর চালিয়ে দিয়েছে, cat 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 cat, generator চলবে এখন।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
আহ কি রস, আহ কি রস,
দেখো boudi, আইসক্রিম খাওয়ার সময় যেন আবার রস টপকে টপকে না পড়ে, মানে আইসক্রিমের যে গলে যাওয়ার পরে রসটা যেন টপকে টপকে না পড়ে, ভালো করে খেয়েও চুষে চুষে।
হুম মজা। আম আহ
বৌদি ওটা আইসক্রিম, ওটা সেটা নয়, ওটা আইসক্রিম বৌদি। আর আইসক্রিম খাওয়ার সময় মানুষ যে এরকম আওয়াজ করে, আমি তো প্রথম তোমার মুখ থেকে শুনলাম যে আইসক্রিম খাওয়ার সময় এরকম আওয়াজ আসে। বৌদি একটু সাবধানে খেয়েও।
बड़ा हरामी हो बेटा।
তো বন্ধুরা <clears throat> দেখতেই পাচ্ছ আমি ভিডিও করতে করতে ঘামিয়ে গেছি।
আমরা তো কানা আচোদা, আমরা কি করে দেখবো বলো?
अरे कहना क्या चाहते हो?
তো অবশ্যই কে কে আমার ঘাম মুছতে আসবে অবশ্যই এসো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
না না আমরা যাই, আর দাদা আমাদের সেই
যে কুপিয়ে দেব।
ঠিক আছে,
বলো কি বলার আছে, এসেছি তোমার
কিচ্ছু বলার নেই, কি বলবো, শুধু দেখবো ভিডিও তোমার নাচ।
কাছে, বোঝো না কেন যে যায় সময় চলে।
আমার কাছে অনেক সময় আছে, আচ্ছা সারা রাত সময় আছে আমার কাছে। এই বসলাম, পা তুলে বসলাম, অনেক সময় আছে, তোমার নাচ দেখবো। কি দেখে ফেলেছি, দেখে ফেলেছি, সবাইকে বলে দেবো দেখে ফেলেছি।
আদালতে করবো মামলা,
না বৌদি সব করতে যাও না বাবা, সেই কেলাবে,
তোমার বাড়ি করবো হামলা,
সেই কেলাবে বাবা, একদম করতে যাও না, আমার বাড়ি এসোই না।
পেট্রোল আমি ঢালমু তোমার ফুল সাজানো গাড়িতে, আমি আগুন লাগাইয়া দি।
না বৌদি সব করতে যাও না বাবা, সেই কেলাবে।
আরে আমি তো আজ আর কাল ভিডিও করেছি, লাখ লাখ মেয়েরা এখন ভিডিও করে, কোটি কোটি মেয়েরা।
বৌদি ঠিক আছে বলেছো বৌদি, তুমি তো এই দুদিন হলো ভিডিও করছো, এরকম কত মেয়ে আছে ভিডিও করে, সরি বৌদিরা আছে, তুমি তো এই তো নেমেছো, ঠিক বলেছো বৌদি।
কটা মেয়েকে থামাবে?
না বৌদি কাউকে আমরা থামাবো না, আমরা তো দেখবো শুধু তোমাদের নাচ, আমরা তো শুধু দেখার জন্যই আছি বৌদি, আমরা সেই ছ্যাঁচড়া পাবলিক না, আমরা তোমাদের দেখার জন্যই আছি বৌদি।
ইস, আমাকে নিয়ে রোস্ট করছিস,
না না boudi, আমি রোস্ট করছি না, আমি তো তোমার নাচ দেখছি। আমি তো রিভিউ করি, আমি কি রোস্ট করতে পারি? আমি তো রিভিউ করছি, আমি নাচ দেখছি তোমার।
আমাকে নিয়েই খাচ্ছিস, আবার আমাকে এইভাবে গালাগাল দিচ্ছিস,
boudi আমি তোমাকে গালাগালি দেবো কেন? তুমি কে বলো? তুমি কত সুন্দর, তোমাকে গালাগালি দেওয়া যায়? আমি তোমাকে দিচ্ছি না তো, তোমার বরকে দিচ্ছি। যেরকম একজন boudi ছেড়ে দিয়েছে মার্কেটে, ছেলেগুলোর মাথা খেতে বৌদিকে মার্কেটে ছেড়ে দিয়েছে। আমি তোমাকে গালাগালি দিইনি, আমি গালাগালি দিতেই পারি না, আমি কত ভালো ছেলে।
সেগুলা তো ঠিক না, ঠিক আছে?
ও boudi, আমি আর তোমার নাচ দেখতে পাচ্ছি না, আমার চোখ ভরে গেছে, তো আমি আর তোমার ভিডিও দেখতে পাচ্ছি না। আমি শুধু দাদাকে একটা কোশ্চেন করতে চাই, দাদা তুমি কি কিছু বলো না যে boudi এরকম করে আমাদের সামনে নাচ দেখাচ্ছে, তো তুমি কিছু তো বলো।
এত কষ্ট করে ভিডিও করার পরেও যদি ফলোয়ার্স না বাড়ে তাহলে তো লোকে খারাপ ভিডিও করবে। তোমরা তো ভালো ভিডিওতে লাইক দাও না, খারাপ ভিডিও ছাড়া, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ চলে না, বুঝছো?
তার যখন কোনো আপত্তি নেই, আমাদেরও দেখতে কোনো আপত্তি নেই। তুমি boudi এরকম নাচ নেচে যাও আর আমরাও দেখে যাই। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে জানাও আমার ভিডিওটা তোমার কেমন লাগলো। আর এরকম টাইপের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Tata, bye bye.